আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দর্শক কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে সমস্ত কিছুটা আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন। সবার আগে সবার প্রথম এইরকমই নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখে নিই আজকের ইউরোপের আবহাওয়ার মডেল অনুযায়ী আবহাওয়া কীরকম থাকবে দেশের। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে যে আবহাওয়ার সে ইউরোপের আবহাওয়ার মডেল, সে মডেল অনুযায়ী কি বলা হয়েছে। এদিকে যে দেখতে পাচ্ছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এইসব এলাকাগুলোতে, খুলনা এইসব এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তাছাড়া যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ উত্তাল তৈরি হয়েছে সেটি কবে নাগাদ দেশের মধ্যে প্রবেশ করবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তা আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সেই বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি দেশের আকাশে প্রবেশ করবে। তাছাড়া এইদিকে দেখতে পাচ্ছেন যে এখন বর্তমান এইদিকে ভারতের এই যে পশ্চিমবঙ্গের রাজ্যে এখন বর্তমান দুর্গাপুর, ভাগলপুর, এদিকে শিলিগুড়ি, এদিকে পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদ, এই যে এইসব এলাকাগুলোতে, এইসব জেলাগুলোতে যে এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে। তাছাড়া আমরা যে জানিয়ে দিয়েছি যে বাংলাদেশের কোন কোন এলাকাগুলোতে সেরকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তা আমরা জানিয়ে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের কিছু জেলায় দেখতে পাচ্ছেন যে সেরকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া ঝালকাঠি, ঠাকুরবাড়ি, ঠাকুরগাঁও এইসব এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আবহাওয়া অধিদপ্তর এটা আমাদেরকে জানিয়েছে। তাছাড়া আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হয়েছে সে নিম্নচাপটি যে দেশের আকাশে প্রবেশ করবে। তাছাড়া যেসব এলাকাগুলোর মানুষগুলো উপকূলীয় অঞ্চলে বসবাস করছেন তাদের জন্য সতর্কবার্তা এই যে তারা কিন্তু খুব সতর্ক হিসাবে থাকবেন। তাছাড়া যারা সমুদ্রে ট্রলার নিয়ে মাছ ধরতে গিয়েছেন আগামী দুদিনের মধ্যে সেরকম বেশি গভীরে না যাওয়ারই যে রইল।